কেন্দ্রীয় বাজেটের পর নতুন করে আশা দেখছে মালদাবাসী এবার হয়তো মালদা থেকে হবে বিমান উড়ান পরিষেবা এবারের কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বলেছেন দেশে একশো কুড়িটি বিমানবন্দর পরিষেবা চালু হবে সেক্ষেত্রে মালদা বিমানবন্দর পরিষেবা চালু হওয়ায় বিশেষ সম্ভাবনা রয়েছে কেন্দ্রীয় সরকারের উপর আশা রাখছেন মালদাবাসী মালদা বিমানবন্দরের রানওয়ে দীর্ঘদিন ধরে সম্পূর্ণ হয়ে আছে এমনকি সম্পূর্ণ পরিকাঠামো প্রায় হয়ে গেছে মালদা থেকে বিমান চালু হোক এই দাবি দীর্ঘদিনের ব্যবসায়ী থেকে চিকিৎসক মহল এমনকি জেলাবাসীর সম্প্রীতি মালদার এক আইনজীবী বিমানবন্দর পরিষেবা চালু করার বিষয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিল কিন্তু এইবারের কেন্দ্রীয় সরকারের জনমুখী বাজেটে দেশে একশো কুড়িটি বিমান পরিষেবা চালু করার কথা বলেছেন সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের উপর নতুন করে আশা দেখছেন জেলাবাসী এই নিয়ে শোরগোল পড়ে গেছে জেলা জুড়ে মালদা বিমানবন্দরের রানোয়ে কাজ দিন আগেই সম্পূর্ণ হয়েছে জেলা প্রশাসন নড়ে চড়ে বসেছে বিমানবন্দরের প্রবেশদ্বার নতুন করে তৈরি করা হয়েছে বিমানবন্দরের ভিতরে অবাধে যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে তুলে দেওয়া হয়েছে বিমানবন্দরের জায়গা দখল করে বসা দোকানগুলো পাশাপাশি প্রবেশদ্বার থেকে রানওয়ে হয়ে যাওয়ায় রাস্তা নতুন করে গলে তোলা হচ্ছে মালদা মার্চেন্ট চেম্বার কমার্সের সভাপতি জয়ন্ত কুন্ডু। মালদা মেডিকেল কলেজ হসপিটাল এবং প্রফেসর চিকিৎসক পিকে মণ্ডল তাদের দাবি অবিলম্বে বিমানবন্দর চালু হোক চিকিৎসা থেকে ব্যবসার ক্ষেত্রে খুব ভালো হবে পাশাপাশি কেন্দ্রীয় সরকারের এই বাজেটে যে একশো কুড়িটি বিমানবন্দর পরিষেবা চালু হওয়ার বিষয়ে উদ্যোগ নিয়েছেন আমাদের আশা মালদা বিমানবন্দর এবার চালু হবে যদিও এই বিমানবন্দর পরিষেবা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক মাননীয় অর্থমন্ত্রী একশো কুড়িটি বিমানবন্দর চালু করার জন্য অলরেডি উদ্যোগ গ্রহণ করছেন এবং সেক্ষেত্রে মালদা বিমানবন্দর যে বিমানবন্দর রানওয়ে কমপ্লিট হয়ে পড়ে রয়েছে পরিকাঠামো রেডি কিন্তু বিমানবন্দর পরিষেবা চালু হচ্ছে না সাধারণ জেলাবাসী থেকে সবারই দাবি এই বিমানবন্দর উড়ানটা যাতে চালু হয় চিকিৎসক হিসাবে এই যে বাজেট তাতে যে একশো কুড়িটা বিমানবন্দর সেক্ষেত্রে কতটা প্রয়োজন বিমানবন্দর পরিষেবা চালু হওয়া এবং কতটা আশা রাখছেন এইবারের বাজেটে দেখুন আমি চিকিৎসক তো বটেই তার সঙ্গে আমি মালদা জেলাতেই আমি থাকি এবং এখানকার মেডিকেল কলেজের সঙ্গে আমি অ্যাটাচড যে উন্নত শহরে এখন বিমান পরিষেবা একটা ইম্পর্টেন্ট জিনিস সে ব্যবসায়িক ক্ষেত্রে হোক সে পড়াশুনোর ক্ষেত্রে হোক চিকিৎসার ক্ষেত্রে হোক যে প্রত্যেকটা ক্ষেত্রে বিমান পরিষেবা খুব জরুরি আমরা শুনেছি যে একশো কুড়িটা বিমানবন্দর নতুনভাবে তৈরি করার পরিকল্পনা কেন্দ্রীয় সরকার নিয়েছে আমি একটা কথা বলতে চাই যে এই মুহূর্তে মালদা জেলার যা সার্বিক উন্নয়নের ছবি এবং মালদা জেলার সার্বিক পরিস্থিতি তাতে একটা বিমানবন্দর অন্তত ভীষণভাবে জরুরি আমরা বিভিন্ন রকমের চিকিৎসা ক্ষেত্রে দেখি বিভিন্ন ডাক্তারবাবুদের ক্ষেত্রে দেখি যারা বাইরের থেকে আসতে পারেন শুধু আসতে চান শুধুমাত্র তার যোগাযোগ ব্যবস্থার জন্য তিনি আসতে পারেন না বা অনেক সময় আমাদের বিভিন্ন রকমের কনফারেন্স হয় মেডিকেল কনফারেন্সগুলো যেখানে বাইরের ডাক্তারবাবুদেরকে আমরা আনতে পারি না শুধুমাত্র সময়ের অভাবে এবং বিমান চলাচলের বিমান ফ্লাইট কানেকটিভিটি না থাকার জন্য তাদেরকে আমরা পাই না শুধু তাই না ব্যবসায়িক ক্ষেত্রেও আমরা দেখছি যে বিভিন্ন দিক দিয়ে এই বিমান পরিষেবা না থাকার জন্য আমরা অনেকটা পিছিয়ে পড়ছি আমাদের আমরা মার খাচ্ছি বলতে গেলে তো এই বিমান পরিষেবা অত্যন্ত জরুরি মালদাবাসীর জন্য মালদাবাসী হিসাবে আমি অন্তত দাবি করব মালদাবাসী হিসাবে আমি রিকোয়েস্ট করব সেন্ট্রাল গভর্নমেন্টকে এবং অন্যান্য সরকার সরকার এবং তার সঙ্গীদেরকে যে মালদা বিমানবন্দর চালানো অত্যন্ত জরুরি আমরা কলকাতার বাইরে শিলিগুড়ি ছাড়া যেগুলো যে দু একটা বিমানবন্দর রয়েছে তাদের থেকে মালদায় বোধহয় এই মুহুর্তে বিমানবন্দর তৈরি করা এবং বিমানের প্রয়োজনীয়তাটা অনেক বেশি সে সূত্রে আমি আবার অনুরোধ করব সমস্ত সরকারকে যে মালদায় বিমানবন্দর চালু করাটা যত তাড়াতাড়ি সম্ভব হ্যাঁ কেন্দ্রবাজার যে ঘোষণা হয়েছে আমি তো ভাবছি যে একশো কুড়িটার মধ্যে নিঃসন্দেহে মালদাও একটা নিঃসন্দেহে একটা বিমানবন্দর হিসাবে একশো কুড়ি নম্বর এর মধ্যে অন্তত কোথাও না কোথাও একটা জায়গায় আছে অবশ্যই আশা রাখছি আমি কান্তি মণ্ডল কেন্দ্রীয় বাজেটে একশো কুড়িটি বিমানবন্দর হবে সেই ক্ষেত্রে মালদা বিমানবন্দর চালু হওয়ার কি আশা রয়েছে সেই বিষয়ে আপনার প্রতিক্রিয়া জানাবেন মালদা বিমানবন্দর চালু হোক এ বিষয়ে আমি দু সাল থেকেই বারবার আমাদের লোকসভার সদনে বারবার আমি তুলে ধরেছি আমাদের পবিত্র সদনে তো এখানে যেখান যেভাবে আমাদের রাজ্যের যে সরকার রাজ্য সরকার তার যে সদিচ্ছা না থাকার কারণেই এখনো পর্যন্ত মালদায় বিমানবন্দর চালু করা সম্ভব হচ্ছে না মাননীয় আমাদের বিমান চলাচল মন্ত্রী বারবার আমাকে বলেছেন যে বিমানবন্দর চালু করা যাচ্ছে না কারণ মালদায় যে এয়ারপোর্ট যে বিমানবন্দরটি যেখানে আমাদের চিহ্নিত করা আছে এই বিমানবন্দর সংস্কার করার জন্য রাজ্য সরকার তিরিশ বছরের লিজ নিয়েছেন ওরা ওখানে সংস্কার করছেন সুতরাং কেন্দ্রীয় সরকার সরাসরিভাবে হস্তক্ষেপ করতে পারছে না তাই আমি এবারও আমাদের মাননীয় আমাদের মাননীয় যে মাননীয় আমাদের অর্থমন্ত্রী তিনি বারবার বলেছেন উনি এবারও এই বিষয়তে উল্লেখ করেছেন বাজেটে যে আমাদের বিমানবন্দর দেশ জুড়ে হবে তো আশা করছি অবশ্যই হয়তো রাজ্য সরকার তাদের যদি অনুমতি পাওয়া যায় তাহলে অবশ্যই মালদাতি বিমানবন্দর চালু হবে দেখুন মাননীয় অর্থমন্ত্রী কয়েকদিন আগে এক তারিখে যে আমাদের কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন ব্যবসায়ী এবং সাধারণ মানুষের অনেক সুবিধাগুলো তৈরি করেছেন করে দিয়েছেন উনি তার সঙ্গে সঙ্গে এবারে যে বাজেটে নতুনত্ব যেটা আছে একশো কুড়িটা এয়ারপোর্ট রিনোভেশন এবং নতুন করে এয়ারপোর্ট তৈরি করার পরিকল্পনা নিয়েছেন এটা খুবই সৌভাগ্যের ব্যাপার যে মালদার মাননীয় অর্থমন্ত্রী যে চিন্তা ভাবনা করেছেন সেটা খুবই ভালো এবং বর্তমান মানে বর্তমানের সঙ্গে এটা সামঞ্জস্যপূর্ণ এবং মালদা জেলার একটা বিমানবন্দর বিগত প্রচুর দিন ধরে মালদা জেলা আছে এই বিমানবন্দরটা চালুও ছিল কিছুদিন কাজও শুরু হয়েছিল কিছুদিন ধরে আমরা জানতে পারছি যে বিমানবন্দরটা আবার কিছুদিন পুনরায় চালু হবে আমরা চাইব যে মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট এবার পেশ করেছেন এই মালদা বিমানবন্দরকে যাতে সর্ব সর্বাধিকভাবে এটাকে অগ্রাধিকার দেওয়া হয় তাইলে কী হবে এখানকার ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ অসুস্থ মানুষ যারা এখান থেকে বিভিন্ন জায়গায় চিকিৎসা করতে যায় প্লাস এইখান থেকে ঝাড়খণ্ড মালদা থেকে ঝাড়খণ্ড উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর পার্ট অফ দ্য মুর্শিদাবাদ পার্ট অফ দ্য বাংলাদেশ বাংলাদেশের প্রচুর মানুষ এখান থেকে কলকাতায় যাওয়া আসা করেন এতে যদি করা যায় তাহলে আমার মনে হয় বিমান পরিষেবাটা সুন্দর হবে এবং মালদা জেলার মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স দীর্ঘদিন ধরে যে দাবি করে আসছে বিমানবন্দর চালু করার ব্যাপারে এখানে সেটা আরও সুন্দর হবে এবং এখানকার যে নতুন নতুন শিল্প উদ্যোগী যারা বড় শিল্প স্থাপনের জন্য মালদায় চিন্তাভাবনা করতেন তারাও এগিয়ে আসবেন আমাদের জেলার বেকার সমস্যা সমাধানে অনেকটা কিছু সুরাহ হবে এটা আশা করছি এবং মাননীয় রেলমন্ত্রীর কাছে মাননীয় কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে আমরা চিঠি মারফত এটাকে জানাবো যে আমাদের এইটাকে যেন অগ্রাধিকার দেওয়া হয় আমাদের অর্থমন্ত্রী কেন্দ্রীয় অর্থমন্ত্রী একটা ঘোষণা করেছে যে দেশে একশো কুড়িটা বিমানবন্দর হবে সেই ক্ষেত্রে নতুন করে আসা মাল্লা বিমানবন্দর সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী শুরু করে অল্প সবাই এবং এই বিমানবন্দর একটা রাজনৈতিক জটিলতার কারণে দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে বিজেপি বলছে যে এই জট মুখ্যমন্ত্রী নিজে এটা বিমান পরিষেবাটা কমপ্লিটলি কেন্দ্র সরকারের জমিটা অনেক দিন আগে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে দিয়ে দিচ্ছে কেন্দ্র সরকারের রাজনৈতিক ইচ্ছা যদি থাকতো অনেক দিন আগে হয়ে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী তাও নিজের উদ্যোগে এরান এটা করেছে কিন্তু এখানে ছোট বিমান ছাড়া বড়ো বিমান আসবে না আমাদের দরকার হচ্ছে বড় বিমান যাতে হবিং করা যেতে পারে কলকাতা থেকে মালদা মালদা থেকে শিলিগুড়ি তারপরে চলে গেল আসাম ফের আসাম থেকে আসবে এইভাবে যেতে পারে তো ন্যাচারালি বড় বিমানবন্দর আমাদের দরকার কিন্তু যদি বড়ো বিমানবন্দর পরেও হয় এই বিমানবন্দরটা যদি ডনিয়ার প্লেন

Bureau report Live news.